যেমন মানুষের সব কিছুর শিক্ষার প্রয়োজন হয়, যেমন যে কোনো জিনিসে একজনা মাস্টার থাকে, সে মাস্টার হয়তো শিক্ষা দেয়, তাই না ভাইজান? অবশ্যই রাজমিস্ত্রি কাজ করেন, রাজমিস্ত্রির একটা ঠিকাদার থাকে, হেডমিস্ত্রি থাকে। হেডমিস্ত্রি কোনো কাজে ভুল হলে সেই কাজটা ধরিয়ে দেয়, তাই না ভাইজান? অবশ্যই যে কোনো কাজের একটা করে মেন লোক থাকে, সে মেন লোক না থাকলে অবশ্যই কাজটা আমি সঠিক করছি না ভুল করছি সেটা জানতে পারা যায় না। সেই হেডমিস্ত্রি হয়তো শিখিয়ে দেয় যে এইভাবে কাজটা করতে হবে, এটা ভুল হয়ে গেছে। অবশ্যই ফেসবুক জগতে আমরা কাজ করছি, একজনা অবশ্যই মাস্টার হওয়া দরকার, একজনা হয়তো ভালো জানেন, আপনারা মাস্টার মানুষ, আপনারা আমাদেরকে সঠিক শিক্ষা দিবেন, ভুলভাল শিক্ষা দিবেন না। অবশ্যই সঠিক শিক্ষা দেওয়ার মতো লোক খুবই কম আছে মনে হচ্ছে, যেমন ভুলভালটাই বেশি দিচ্ছে, বিভিন্ন জনা বিভিন্ন রকম কথা বলছে। অবশ্যই আমাদের ফেসবুক জগতে কাজ করতে লেগে একটা যদি আমাদের মাস্টার হয় তাহলে সবচেয়ে সেটা ভালো হয়। যেটাই তথ্য দিবেন আপনারা, আপনারা সিনিয়র এবং আমাদের থেকে আপনারা সব কিছু জানেন, আপনারা যেটাই আমাদেরকে শিক্ষা দিবেন সেই হিসাবে আমরা কাজ করব। নাহলে কেউ কেউ দেখা যাচ্ছে ভিউ বাড়ার জন্য আলতু ফালতু যেটা না হবে সেটাও কথা বলছে, সেটা বলা ঠিক নয়, যেটা সঠিক সেটাই বলতে হয়। যেমন যে কোনো কাজে একটা মাস্টার দরকার, যেমন আমি বললাম রাজমিস্ত্রির কাজে এবং যে কোনো কাজেই হোক একজনা মাস্টার থাকে, তাইলে কাজটা কি হয়, কাজটা ভালো হয়, ভুল হলেও ভুল ধরিয়ে দেয়। তারপরে <clears throat> হয়তো ওই কাজটা ঠিক হয়নি, সে কাজটা ঠিক করার জন্য বলে। সেরকম অনুরূপ আমাদের ফেসবুক জগতে একটা লোক এইরকম টাইপের যদি থাকে তাহলে হয়তো আমরা এই নতুনরা আমরা জানতে পারবো যে এটা ভুল করছি না ঠিক করছি। অবশ্যই যে কোনো কাজে একটা মাস্টার মাইন্ড থাকা দরকার। যেমন আপনি ধরেন একটা কাজ করছেন, কাজ করতে গেছেন, আপনাকে হয়তো একজনা মেন আছে, সকলকে নিয়ে একসঙ্গে মিলেমিশে কাজ করে, তাহলে কি হয়, সকলকে একজনাই কাজ শিখে মানে করায়, তাহলে কি হবে, সেই কাজটাতে মানে সকলে মিলে তাহলে ঝামেলা হবে না, কেন একজনা মাস্টার মাইন্ড আছে, একজনাই সকলকেই চালাচ্ছে। সেরকম অনুরূপ ফেসবুক জগতে আমাদের একজনা মাস্টার মাইন্ড থাকা দরকার। এই ভুলভাল তথ্য না দিয়ে সঠিক যেটা তথ্য সেটাই দিবেন, তাহলে আমাদের এই নতুনদের উপকার হবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন।